আসসালামু আলাইকুম, Gravity School of Science এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বহুপদী এবং বহুপদী সমীকরণ, এই অধ্যায়টির একটি টেকনিক নিয়ে আলোচনা করব। টেকনিকটি হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ। একটি কেমন সমীকরণ? দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এবং এই দ্বিঘাত সমীকরণের যদি মূলদ্বয়ের অন্তর r:1 হয় বা মূলদ্বয়ের অন্তর শুধু আর হয়, শুধু মূলদ্বয়ের অন্তর আর হওয়া মানে কিন্তু r:1 ultimately. তো এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের অনুপাত যদি r:1 অথবা আর হয়, তাহলে এই সমীকরণের সহগগুলা নিয়ে একটা সম্পর্ক রয়েছে, সেটি হচ্ছে r plus one whole square, r plus one whole square by r is equal to b square by c a. এই সম্পর্কটা যদি মনে রাখা যায় তাহলে এই টাইপের প্রশ্ন সলভ করা যাবে। আমি একটি রিয়েল এক্সাম্পল যদি দেই, রিয়েল এক্সাম্পলটা হচ্ছে 2x square plus 5x plus c is equal to 0, একটা দ্বিঘাত সমীকরণ। এবং এই সমীকরণের মূলদ্বয়ের অনুপাত দেওয়া আছে মনে করো 2:3। কত দেওয়া আছে? 2:3 আছে। এই সমীকরণের মধ্যে একটা আননোন আছে, সেটা হলো সি। এখন এটার মান কত এটা জানতে চাইছে। তাহলে এই মানটা আমরা কিভাবে বের করব? মানটা বের করব, দেখো আগের সমীকরণে অনুপাত দেওয়া ছিল r:1, তাহলে এইখানে দেওয়া আছে 2:3। এটাকে আমরা ওইভাবে রিপ্রেজেন্ট করব কীভাবে? ওইভাবে এই অনুপাতের মতো করে যদি রিপ্রেজেন্ট করতে চাই তাহলে 3 দ্বারা এখানে কি করতে হবে? ভাগ করতে হবে। 3 দ্বারা যদি ভাগ করি তাহলে 2/3 আর 3/3, that means 2/3 is to 1। এখন যদি আমরা আর এর মান ধরে নিই, ওইটার সাথে কম্পেয়ার করি, তাহলে আর এর মান আসে 2/3, আর এর মান 2/3। এখন আমরা ওই সম্পর্কের মধ্যে এই যে রিলেশনটা, এই রিলেশনের মধ্যে যদি আমি একটা এখন মানটা বসাই, যে আর এর মান হচ্ছে 2/3 প্লাস 1 তার হচ্ছে whole square divided by 2/3 equal কত? বি স্কোয়ার, বি মানে কত এখানে 5, that means 5 square, b square by c a, c a, a মানে কত? এ মানে কিন্তু 2, হ্যাঁ, তার মানে 25/2c, এখানে একটা মান আসলো। এখন যদি আমরা এইভাবে লিখি বিষয়টা যে 2 প্লাস 3/3 তার whole square by 2/3, এখানে আসে 25/2c। আমরা যদি আরেকটু কাজ করি, যে এখানে 25/9 আসে উপরে, আর এখানে উল্টে দিলে হচ্ছে 3/2 হয়, আর এখানে 25/2c আসে। এখন আমরা যদি একটু কাটাকাটি করি, 3 ত্রিককে 9, তাহলে 25/6, 25/6 সমান 25/2c। উভয় পাশ থেকে 25 চলে গেলে, 25 চলে গেলে 1/6 is equal to 1/2c, বা 2c is equal to 6, সুতরাং সি is equal to কত? 3। আশা করি তোমরা এই টেকনিকটা বুঝতে পেরেছো। এই টেকনিকের সাহায্যে কিন্তু আমরা অনেক এমসিকিউ খুব আর্লি সলভ করে ফেলতে পারবো। তো এরকম মজার মজার যদি টেকনিক এবং ধারাবাহিক লেকচার ভিডিও পেতে Gravity School of Science ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।